একটি কারণে এবার সকল জমির নামজারি নিষিদ্ধ হয়ে গেল। অর্থাৎ এখন থেকে এই একটি কারণ যতক্ষণ পর্যন্ত সমাধান না করা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি চাইলেই তার জমি আর নামজারি করে নিতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, যে কারণে একযোগে সারা দেশে একটি কারণে সকল জমির নামজারি নিষিদ্ধ, সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং পাশাপাশি কিভাবে কোনো একজন ভূমি মালিক চাইলেই এই কারণটি সমাধান করে নেওয়ার মাধ্যমে তিনি পরিপূর্ণভাবে জমির মালিকানা লাভ করতে পারবে এবং ওই জমি আবার নামজারি করে নিতে পারবে, সে সম্পর্কেও প্রয়োজনীয় দিক নির্দেশনা আজকের ভিডিওতে প্রদান করব। বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যতম হয়রানির নাম হচ্ছে নামজারি। যদি কোনো ভূমি মালিকের কাছে জিজ্ঞাসা করা হয় তাহলে এক বাক্যে সকল ভূমি মালিক স্বীকার করে নেবে যে দলিল তৈরি করার পর নামজারি সংক্রান্ত যে সমস্যাটা, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বড় একটি সমস্যা। যদি মনে করা হয় যে কোনো একটি জেলার জন্য সমস্যা বা কোনো একটি অঞ্চল ভেদে, বিষয়টি কিন্তু এরকম না। অর্থাৎ সেই কক্সবাজার জেলা থেকে শুরু করে পঞ্চগড়, একেবারে টোটাল বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই এটা অন্যতম এবং সবথেকে বড় একটি হয়রানির নাম। এমনকি এই নামজারিটাকে এক প্রকার সিন্ডিকেট ব্যবসা হিসেবে ব্যবহার করে অনেক প্রতারক চক্র আছে। এই প্রতারক চক্র তারা সরাসরি সরকারি কোনো কর্মকর্তা নয়, তারা কোনো দায়িত্বশীল কোনো কর্মকর্তা নাই। এরপরও প্রত্যেকটা গ্রামেই দেখবে যে এ ধরনের কিছু ব্যক্তি আছে বা কয়েকজন এমন ব্যক্তি আছে, তারা নামজারি করার মাধ্যমে অর্থাৎ সাধারণ ভূমি মালিক যারা, তাদের কাছে বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে বাড়তি টাকা হাতিয়ে নিয়ে তারা এটাকে পেশা হিসেবে ব্যবহার করে আসছে এবং একদিনের জন্য নয়, তারা যুগের পর যুগ এ ধরনের কার্যক্রম তারা করে থাকে। অনেক ভূমি মালিক আছে তাদেরকে বুঝিয়ে থাকে যে আপনার এই বিষয়ে কোনো ধরনের কোনো কার্যক্রমে জড়ানো লাগবে না, আপনার যাতায়াত করা লাগবে না, তাছাড়া আপনার নামজারি নিয়ে কোনো সমস্যার ভিতরে থাকা লাগবে না, কোনো দুশ্চিন্তা করা লাগবে না। আপনি জাস্ট এই টাকাটা আমার কাছে জমা দেবেন, আপনার নামজারি করে নেওয়া আসার বা আপনার নামজারি যথাসময় আপনার হাতে তুলে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমার। এভাবে অনেক প্রতারক চক্র আছে, তারা যদিও সরকার নির্ধারিত ফি 1170 টাকা, এটার পরিবর্তে দেখা যায় যে তারা 5,000 10,000 পর্যন্ত টাকা নিয়ে এই নামজারি তারা করে দেয়। আর যদি এমন হয় যে তার দলিলে কোনো একটা সামান্য ভুল আছে, অথবা যে ভুলটা হয়তো মেজর কোনো ভুল নয়, যে ভুলটা খুব সহজেই কিন্তু নামজারির জন্য কোনো সমস্যা তৈরি করবে না, এমন কোনো ভুল যদি তারা খুঁজে বের করতে পারে, তাহলে তো দেখাই যায় যে অনেক ক্ষেত্রে নামজারিতে তারা 15,000 20,000 পর্যন্ত বাড়তি টাকা ডিমান্ড করে। আবার এই ছোটোখাটো ভুলগুলো সমাধান করার জন্য অনেক প্রতারক চক্র আছে, তারাও আবার স্থানীয়ভাবে বেশ কিছু দায়িত্বশীল ভূমি কর্মকর্তা যেমন নায়েব বা তহসিলদার, এসিল্যান্ড মহোদয় আছে বা এডিসি মহোদয় আছে, বিভিন্ন পর্যায়ে সকলেই কিন্তু না, অর্থাৎ যারা এ ধরনের দুর্নীতির সাথে জড়িত এই অফিসগুলোতে কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথেও এরা গোপনে যোগাযোগ বা আতাত করার মাধ্যমে এই নামজারিগুলো, অর্থাৎ এই যে ত্রুটিযুক্ত যে নামজারি, এই ত্রুটিযুক্ত নামজারিগুলো তারা বাড়তি টাকা প্রদান করে তারা ঠিকই বের করে নিয়ে আসে।
এভাবে দেখা যায় যে হয়তো তারা 15,000 বা 20,000 টাকা নিয়েছে, অর্ধেক টাকা তারা অফিসে ওই যে প্রতারক চক্র যারা রয়েছে তাদেরকে প্রদান করলো, আর বাকি টাকাটা ঠিকই তারা নিজেদের পকেটে রাখলো। তো প্রিয় ভিউয়ার্স, শুধু এটাই নয়, উত্তরাধিকার সম্পত্তিতে অন্যতম বড় সমস্যা হচ্ছে এই নামজারি। একজন ব্যক্তি যিনি প্রকৃত ভূমি মালিক, তিনি যখন মারা যাচ্ছে তখন নিয়ম অনুযায়ী অর্থাৎ ফারায়েজ অনুযায়ী তার পরবর্তী ওয়ারিশ যারা, তারা ওই জমির মালিকানা লাভ করবে। কিন্তু দেখা যায় যে এই ওয়ারিশ বা এই উত্তরাধিকার, এই মূল মালিক যিনি, জমির প্রকৃত মালিক, তিনি মারা যাওয়ার পর তার ওয়ারিশ যারা রয়েছে তারা যখন ওই জমির মালিকানা লাভ করতে যায় তখন তাদেরকে কিন্তু আবার বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। এমন একটা বড় সমস্যায় পড়তে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে, যেমন তাদেরকে ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে তাদের নিশ্চিত করতে হয় যে তারা প্রকৃত অর্থে এই জমির মালিক। আবার এরপর ওই জমি যখন কোনো একজন ওয়ারিশ তিনি হয়তো বিক্রয় করার প্রয়োজন পড়ে, দেখলাম বা ধরে নিলাম যে একটা জমির উপরে হয়তো আপনার 6 জন ওয়ারিশের অংশ আছে, অর্থাৎ একটা জমিতে একটা দাগে 60% জমি আছে, সেখানে যদি 6 জন ওয়ারিশের অংশ তৈরি হয় তাহলে ঠিকই তারা কিন্তু এক একজন হয়তো 10% করে জমি পাচ্ছে। আমি ধরে নিলাম যে তারা 6 জন ভাই, এই যে 10% করে জমি পাচ্ছে, একজন ভাইয়ের হয়তো জমিটা বিক্রয় করার প্রয়োজন, এখন তাদের ভিতরে জমি বন্টন হয়নি। বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের ভিতরে কোনো জমি বন্টন হয়নি বা তারা কে কোন দিকে অংশ নিবে এমনভাবে তারা নিজেদের ভিতরে কোনো বন্টনের ব্যবস্থা করেনি। আর এই বন্টন না করার কারণে যে ব্যক্তিটা জমি বিক্রয় করছে প্রথমে, তিনি যদি ওই ওয়ারিশ ছাড়া যদি বাইরের কারোর কাছে জমি বিক্রয় করে দেয়, আর বাইরের যে ব্যক্তি ওই জমি ক্রয় করছে সে যখন এসে ওই জমিতে দখল নিতে আসে তখনই কিন্তু প্রকৃত সমস্যার উৎপত্তি হয়। এই সমস্যাটা বলতে দেখা যাচ্ছে যে হয়তো তারা মৌখিকভাবে নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নিয়েছিল, আর এই মৌখিকভাবে বন্টনের আলোকে একজন ব্যক্তি যিনি জমিটা বিক্রয় করে দিয়েছে ওই সময় তার সহ অংশীদার যারা জমিটা ক্রয় করেনি বিভিন্ন অজুহাত দেখিয়ে যে বলেছে আমাদের হয়তো টাকা নেই এই মুহূর্তে বা আমরা জমিটা নিতে পারছি না বা বিভিন্ন সমস্যার ভিতরে আসি, তারা চেষ্টা করেছে যে হয়তো বাজার দর যেটা তার থেকে অনেক কম মূল্যে তারা তার থেকে নেবে, কিন্তু ঠিকই বাজার দরের থেকে হয়তো একটু কিছু টাকা বেশি দিয়ে অনেক ব্যক্তি আছে তারা ওই জমিটা ক্রয় করে। আর তখনই কিন্তু দেখা যায় যে ব্যক্তি জমিটা ক্রয় করে ওখানে দখলে আসে, তার সাথে ওখানে যে সহ অংশীদার হিসেবে যে অংশীদারেরা রয়েছে তাদের সাথে মূল একটা ফাইট তৈরি হয়। আর এই ফাইটটা এরকম পর্যায়ে এক সময় যে পৌঁছায়, অনেক সময় অন্য ওয়ারিশরা সম্মিলিতভাবে বলে যে আমাদের তো ভাগ এইভাবে ছিল, আমরা এইভাবে ভাগ মানি না, আমরা এখন এইভাবে বন্টন করব। এভাবেও দেখা যায় যে যিনি জমি প্রকৃত অর্থে ক্রয় করছেন বা ক্রয় করার উদ্দেশ্যে ওখানে এসে যিনি দখল করছে তিনাকে কিন্তু ঠকতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি জমিটা বিক্রয় করছে তার হয়তো জমি ওখানে আছে 10% লিগালি, কিন্তু আরও অন্যান্য দাগে আছে, তাই কোনো একজন ভাইয়ের সাথে হয়তো সে এইভাবে এওয়াজি করার মাধ্যমে যে আমার ওই দাগে তো আরও 10 আছে, তুমি ওখান থেকে আমার 10 নিয়ে নাও, আমি এখান থেকে 10 10 20 শতক আমার প্রয়োজন, এই 20 শতক আমি বিক্রয় করব।
এভাবেও বিক্রয় করে দেয়। কিন্তু এটাও কিন্তু স্থায়ী কোনো বন্টন হলো না, বা স্থায়ীভাবে যে ব্যক্তি ক্রয় করছে তিনি কিন্তু এই 20 ধরে রাখতে পারবে না। কেননা এই দাগে তার আছে 10, বাকি যে 10 রেজিস্ট্রেশনের সময় দলিলে কিন্তু ঠিকই অন্য দাগে রেফারেন্স দিয়ে বাকি 10-এর উল্লেখ হবে। তাই যদি অন্য কোনো ওয়ারিশেরা বাধা প্রদান করে, সেক্ষেত্রে যে ব্যক্তি জমিটা ক্রয় করে এখানে আসছে তাকে কিন্তু ঠিকই অন্য দাগে চলে যাওয়া লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, এটাই বাংলাদেশের অন্যতম বড় সমস্যা উত্তরাধিকার সম্পত্তিতে এবং সহ অংশীদারমূলক সম্পত্তি যেগুলো আছে সকল সম্পত্তিতে। তাই সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো ফিতনা যেন তৈরি না হয় বা জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেন কোনো ধরনের কোনো অসুবিধা তৈরি না হয়। এমনও দেখা যায় যে এই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তাকে পরবর্তীতে মামলা পরিচালনা করতে যেয়ে সর্বশান্ত হতে হয়েছে। অর্থাৎ তিনি হালালভাবে সঠিক পন্থায় জমি ক্রয় করার পরও ওই জমি দখল ধরে রাখতে যে অন্য ওয়ারিশদের সাথে তাকে মামলায় জড়াতে হয়েছে, এমনকি নামজারি করার ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে। আর এমন কোনো সমস্যা যেন কখনো আর না হয়, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবার বলে দেওয়া হয়েছে যে একটি সমস্যা যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ওয়ারিশেরাই আর জমি বিক্রয় করতে পারবে না। এই সমস্যাটা হচ্ছে বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ওয়ারিশ আর নামজারি করে নিতে পারবে না, এমনকি এই সম্পত্তি আর বাইরে কোথাও বিক্রয় করতে পারবে না। শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে এখন নামজারি করে নেওয়ার যে সুযোগ, সেই দিন শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি উত্তরাধিকার সম্পত্তির মালিক, আপনি উত্তরাধিকার সম্পত্তির মালিক হিসেবে একটা ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে নামজারি করে নিচ্ছেন এবং নামজারি করে নিয়ে আপনার সুবিধা মতো যে দিকটা হয়তো বেশি হচ্ছে ভবিষ্যৎ আছে বা যে দিকটা জমির বেশি মূল্য আছে, আপনি হয়তো সেই দিকের জমিটা দখল করে নিয়েছেন, এমনকি পরবর্তীতে আপনি বাজার দর থেকেও বেশি দাম অনুযায়ী জমিটা বিক্রয় করে আপনি লাভবান হচ্ছেন। এই দিন শেষ হয়ে গেছে, আপনি চাইলে অন্য ওয়ারিশদের আর ঠকাতে পারবেন না, অন্য ওয়ারিশদেরকে আর বঞ্চিত করতে পারবেন না। এখন সকল ওয়ারিশের সম্মিলিতভাবে সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, যদি ওয়ারিশান সনদ অনুযায়ী নামজারি নিতেই হয় তাহলে সকল ওয়ারিশ ঐক্যবদ্ধভাবে একসাথে তারা যতক্ষণ পর্যন্ত নামজারির জন্য আবেদন না করবে ততক্ষণ পর্যন্ত এসিল্যান্ড মহোদয় কোনো একক মালিককে নামজারি প্রদান করবে না। আর এখানে যখন ওয়ারিশান সনদ অনুযায়ী নামজারি প্রদান করা হবে তখন যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি প্রদান হবে। এখানে এককভাবে কোনো ব্যক্তি আর নামজারি করে নিতে পারবে না। তবে এককভাবে নামজারি করে নেওয়ার সুযোগ আছে, সেজন্য অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশ সম্মিলিতভাবে তাদের ভিতরে বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করতে হবে। যদি তারা বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করতে পারে, সেখানে প্রকৃত অর্থে নিশ্চিত হয়ে যাচ্ছে যে কে কোন দিকে জমিটা দখল নিল বা কার কোন দিকে কোন দাগে কতটুকু জমি দখল। এটা যখন সকল ওয়ারিশেরা আপোষ মীমাংসার ভিত্তিতে নিজেদের ভিতরে বন্টন করে নিয়েছে তখন আর তাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তখন তারা এককভাবে এই বন্টনামা দলিল দেখানোর মাধ্যমেই নামজারি করে নিতে পারবে।
তো প্রিয় ভিউয়ার্স, তাহলে মনে রাখবেন, সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে গত 25শে এপ্রিল স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে এই একটি সমস্যা যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে, অর্থাৎ এই বন্টনামা দলিল করার মাধ্যমে যতক্ষণ পর্যন্ত কোনো একজন ওয়ারিশ তার অংশ কোন দিকে সেটা নিশ্চিত না হচ্ছে এবং অন্যান্য অংশীদারদের থেকে নিশ্চিত করে নিতে না পারছে, ততক্ষণ পর্যন্ত চাইলেই কিন্তু ওই সম্পত্তি আপনি আর বিক্রয় করতে পারবেন না বা নামজারি করে নিতে পারবেন না। তবে আপনি বন্টনামা দলিল করে নিলেই আপনি নিশ্চিত জমিটা যেমন নামজারি করে নিতে পারবেন, ঠিক তেমনইভাবে বিক্রয় করে দিতে পারবেন। তবে অনেক সময় দেখা যায় যে সকল ওয়ারিশ সম্মিলিতভাবে নামজারি করে নিতে চায় না বা বন্টন করতে চায় না। আপনার যদি বিশেষভাবে প্রয়োজন হয় তাহলে আপনি চাইলেই কিন্তু বর্তমানে সরকারের পক্ষ থেকে এটাও বলা হয়েছে, উদ্বুদ্ধ করা হয়েছে যে আপনারা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে আপনার বন্টনামা মামলা দায়ের করতে পারেন বা বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন। এই বাটোয়ারা মামলা দায়ের করার জন্য আপনার কিছুই প্রয়োজন হবে না। আপনি যে ব্যক্তির পক্ষ থেকে বাটোয়ারা মামলা দায়ের করছেন সেটা প্রমাণ করার জন্য আপনার একটা ওয়ারিশান সনদ প্রয়োজন হবে এবং পাশাপাশি আপনি যে ব্যক্তির পক্ষে জমির মালিকানা লাভ করতে চাচ্ছেন বা মালিকানা দাবি করছেন, সেই ব্যক্তি যদি খতিয়ান অনুযায়ী বা রেকর্ড খতিয়ান অনুযায়ী মালিকানা পেয়ে থাকে তাহলে সেই রেকর্ড খতিয়ানটা আপনার প্রয়োজন হবে। এছাড়া উনি যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ওনার একটা দলিল, নামজারি খতিয়ান এবং খাজনা প্রদানের দাখিলা এগুলো প্রয়োজন হবে। আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন যে এখন থেকে আপনি যদি অন্য ওয়ারিশদের সম্মতি না পান তাহলে আপনি কিন্তু বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমেও আপনার জমি যতটুকু আপনি পাবেন সেই অনুযায়ী আপনি কোন দিকে দখল নেবেন সেটা আপনি খুব সহজে কিন্তু বন্টনামা মামলা করার মাধ্যমে বুঝে নিতে সক্ষম হবেন। আর এটা যদি আপনি নিশ্চিত করতে পারেন বা এই সমাধানটা যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনি কেবল নিশ্চিন্তে আপনার জমি নামজারি করে নিতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন।